আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহিল কারীম। ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য সিয়াম রোজার মাঝে অনেক কল্যাণ রয়েছে, অনেক খৈর রয়েছে, অনেক বেনিফিটস রয়েছে, যদি তোমরা তা অনুধাবন করতে পারো, যদি তোমরা তা বুঝো, যদি তোমরা তা জানো। আজকে আমরা সিয়াম এবং আধুনিক বিজ্ঞান, মডার্ন সায়েন্স সম্পর্কে জানার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা সূরা বাকারা একশো চুরাশি নম্বর আয়াতে বললেন যে আমাদের সিয়ামের মধ্যে অনেক কল্যাণ রয়েছে যদি আমরা তা জানার চেষ্টা করি। তা'লামুন মানে গবেষণা করা, রিসার্চ করা। আমরা যদি সিয়াম বা fasting এর দুইটা গুরুত্বের দিক বা কল্যাণের দিক খেয়াল করি, তাহলে একটা শারীরিক ইসলামিক দিক তো রয়েছে, পাশাপাশি আমাদের ফিজিক্যালি অনেকগুলা বেনিফিটস রয়েছে, শারীরিক অনেকগুলো সুবিধা রয়েছে, আমাদের মানবিক, মেন্টালি, আমাদের সামাজিকও অনেক সুবিধা রয়েছে। তার মধ্যে আমরা শারীরিক সুবিধাগুলো জানার চেষ্টা করি। বেনিফিটস অফ fasting যদি আমরা সংক্ষেপে জানার চেষ্টা করি, increase of power of brain, এটা আমাদের ব্রেনের শক্তি ক্ষমতা, ধারণ ক্ষমতা, এটা আমাদের ব্রেনকে সুস্থ রাখে, স্টেবল রাখে, ব্রেনকে প্রাণবন্ত রাখে। এটা ফ্রেশনেস অফ হার্ট, আমাদের হার্টকে ফ্রেশ রাখে। এটা আমাদের হরমোনাল এনজাইম লেভেলসগুলা অনেক বেশি গ্রো আপ করে অনেক বেশি ভালো রাখে। আমাদের স্টমাক, পাকস্থলী, অন্ত্রগুলা, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, আমাদের পরিপাকতন্ত্রকে ভালো রাখে। মেটাবলিজম ইমপ্রুভমেন্ট, এটা আমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের যে ক্রিয়া বিক্রিয়ার ক্ষমতা রয়েছে সেটাকে ঠিক রাখে। ইমিউনি সিস্টেম, আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, আমরা রোগ থেকে ওভারকাম করতে পারি দ্রুত, আমাদের যাতে অনেক নানান রোগ থেকে আমাদের বাঁচার যে শক্তি সেটাকে ইমিউনি সিস্টেম বলা হয়, সেটাকেও আমাদের এই রোজা বা সিয়াম অনেক বেশি স্ট্রং করে রাখে। আমরা আজকে ব্রেন, আমরা যদি সিয়াম পালন করি, আমাদের ব্রেনে যে গুরু, যে আমাদের ব্রেনের যে তাৎপর্য বা গুরুত্বগুলো রয়েছে বা আমাদের ব্রেন কতটা বেনিফিশিয়াল হয়ে থাকে আমরা সিয়াম পালন করে থাকি। আমরা এই চিত্রটা খেয়াল করার চেষ্টা করি। এটা আমাদের মানব মস্তিষ্ক বা হিউম্যান ব্রেন। আমাদের ব্রেনের যদি আমরা রোজা রাখতে পারি, সিয়াম পালন করতে পারি, আমাদের প্রথম যে কাজটা হয়, reduce oxidative stress and neuro inflammation. এটা আমাদের ব্রেনের যে চাপ রয়েছে, জারণ চাপ রয়েছে, ব্রেনের যে বিক্রিয়া রয়েছে, এগুলাকে, যেটাই মূলত নানান রোগের কারণ হয়ে থাকে, সেই মানসিক স্ট্রেস চাপটা কমিয়ে দেয়। এমন নিউরন সেল রয়েছে, নিউরন কোষগুলো রয়েছে ব্রেনে, অনেক বেশি নিউরন সেল রয়েছে, লক্ষ লক্ষাধিক, যে নিউরন কোষগুলাকে সচেত রাখে, প্রাণবন্ত রাখে।
এরপরে যদি আমরা দুই নম্বর ব্রেনের বেনিফিট দেখি, এটা আমাদের ব্যালেন্স গ্লোমেট গ্লুটামেট রেট অথবা গাবা রেশিও। আমাদের ব্রেন যে অ্যামিনো অ্যাসিড দ্বারা যে যেগুলো মূলত লাইক এস একটা ইঞ্জিনের জন্য যেরকম তেল প্রয়োজন, তেমন আমাদের ব্রেনে এই গ্লুটামেট অ্যামিনো অ্যাসিড সিস্টেমগুলো ব্যালেন্স ভারসাম্য রক্ষা করে আমরা যদি রোজা রাখি। এটা আমাদের ইমপ্রুভস কগনিশন অ্যান্ড মুড, এটা আমাদের ধ্যান জ্ঞান, আমাদের ফোকাস করার ক্ষমতা, ক্যাপাবিলিটি, এবিলিটিকে বৃদ্ধি করে। Improves neuronal and mitochondrial health. আমরা জানি যে আমাদের যে সাইটোপ্লাজমে অঙ্গাণু রয়েছে, আমাদের শরীরের মাইটোকন্ড্রিয়া হলো পাওয়ার হাউস, প্রোটিন যেটা উৎস হিসেবে কাজ করে সেটা ডেভেলপ হয়, ইমপ্রুভ হয়। Turns up neuronal healing, autophagy, specially এটা আমাদের অটোফেজি সিস্টেমটাকে অনেক বেশি ডেভেলপ করে। দু হাজার ষোলো সালে এই অটোফেজির উপরে গবেষণা করে একজন উশেনারি মি একজন জাপানি বিজ্ঞানী নোবেল প্রাইজও পায়। আমাদের যদি আমরা রোজা রাখতে পারি তাহলে আমাদের অটোফেজি সিস্টেমটা, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের জীবাণু মেরে ফেলার ভক্ষণ করার যে ক্ষমতা সেটা বৃদ্ধি পায়। আমরা যদি সিয়াম পালন করতে পারি তাহলে আমাদের ইমপ্রুভস ব্লাড ফ্লো, এটা আমাদের রক্ত প্রবাহকে, আমাদের রক্ত চলাচলকে নিয়ন্ত্রণ করে। Increase B D N F and brain connectivity, এটা আমাদের ব্রেনের সাথে অন্যান্য স্নায়ু, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের যে ফ্যাক্টরগুলো রয়েছে, নিউরো নিউরোট্রফিক ফ্যাক্টরগুলো রয়েছে, মানে আমাদের ব্রেনের সাথে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গের রেসপন্স কানেক্টগুলো বৃদ্ধি করে ব্রেন। আমরা যদি রোজা রাখতে পারি, এটা আমাদের ইনহ্যান্স স্ট্রেস অ্যান্ড রেজিলিয়েন্স, আমাদের মনকে ফুরফুরা রাখে, আমাদের মানসিক টেনশন, আমাদের মানসিক পরিপক্কতা দান করে, আমরা আবেগ নিয়ন্ত্রণ ক্ষমতা বৃদ্ধি পাই যদি আমরা রোজা রাখতে পারি। আমরা যদি স্বাভাবিকভাবে বলি, আমাদের যদি রোজা রাখতে পারি মস্তিষ্কের অনেকগুলা সুবিধা রয়েছে, যেমন আমাদের এটা মানসিক চাপ কমায়, আমাদের চিন্তা টেনশন দূর করে, এটা আমাদের নিউরন সেলগুলো রয়েছে, ব্রেনে যে হাইপোথ্যালামাস রয়েছে, যে পার্টসগুলো রয়েছে সেগুলোকে সুস্থ রাখে। সে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সকল রোগের মূল এটাই হলো যে আমাদের ব্রেন, আমাদের ব্রেন যদি সুস্থ থাকে তাহলে আমাদের সব রোগ থেকে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এটা আমাদের হরমোন এবং এনজাইম লেভেলটা ঠিক রাখে, আমাদের আবেগ, ভালো লাগা, ভালো মন্দ, ডোপামিন হরমোন, আমাদের শরীরের বিভিন্ন এনজাইম প্রক্রিয়া, বিপাক প্রক্রিয়া যে এনজাইম প্রয়োজন সেগুলোকে ঠিক রাখে। এটা আমাদের রক্ত প্রবাহকে নিয়ন্ত্রণ রাখে, যেটা আমরা আগে স্লাইডে পড়লাম। এটা আমাদের স্মরণশক্তি, মেমোরাইজ ক্যাপাসিটি, অ্যাবিলিটিকে বৃদ্ধি করে। আমরা যদি স্মরণশক্তি বৃদ্ধি করতে চাই, আমাদের ইসলামিক অনুশাসন মেনে চলা দরকার। তার মধ্যে অন্যতম হলো সিয়াম যদি পালন করি, এটা আমাদের স্মরণশক্তি বৃদ্ধি করে, আমাদের স্মৃতিশক্তিকে আরও বেশি মেমোরাইজ ক্ষমতাকে বৃদ্ধি করে। তাই আমরা চেষ্টা করবো সিয়ামের যেহেতু এত সাইন্টিফিক ফজিলত রয়েছে, এত বেনিফিট রয়েছে, আমরা সিয়াম পালন করার জন্য।